বাংলাদেশের বিখ্যাত নারায়ণগঞ্জের দুর্গাপূজায় দুই হাজার পঁচিশ সালে সেরা দশটি দুর্গাপূজা মণ্ডপ মায়ের শ্রীমুখ দর্শন করুন এই ভিডিওতে। অনেকে বিভিন্ন ব্যস্ততার কারণে এবার পুজো পরিক্রমায় অংশগ্রহণ করতে পারেননি, বের হতে পারেননি। সমগ্র বাংলাদেশের যত স্থানে মাতৃ আরাধনা উৎসব অনুষ্ঠিত হয়, এর মধ্যে নারায়ণগঞ্জ হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটি স্থান, যেখানে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত লাখো লাখো ভক্তের ঢল নামে। সমগ্র বাংলাদেশে এবার প্রায় তেত্রিশ হাজারের অধিক পূজা মণ্ডপে মাতৃ আরাধনা উৎসব বা শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জের এই দুর্গাপূজা অত্যন্ত বিখ্যাত হওয়ার কারণ হচ্ছে মায়ের প্রতিমা এতটা মনোহর এবং আকর্ষণীয় যে সকল ভক্তকে মুহূর্তেই আকর্ষণ করে। সুপ্রিয় ভক্তবৃন্দ, বরাবর মতো আমি সুখদা বলে দাস আছি আপনাদের সাথে। আজকের এই বিশেষ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সেই সাথে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। কলকাতায় সাধারণত থিমের পূজা দেখতে পাওয়া যায়। এমনভাবে থিম প্রস্তুত করা হয় যে কোনো কোনো পূজা মণ্ডপে মায়ের দশভুজা রূপই থাকে না। কলকাতার মতো করে বাংলাদেশের চট্টগ্রামেও থিমের পূজা হয়, কিন্তু নারায়ণগঞ্জে প্রতিটি পূজা মণ্ডপে মায়ের দশভুজা রূপের মাতৃ আরাধনা উৎসব অনুষ্ঠিত হয়। প্রথমেই আমরা যে পূজা মণ্ডপে এখন অবস্থান করছি, এই পূজা মণ্ডপটি নারায়ণগঞ্জের উকিলপাড়ায় অবস্থিত। প্রতিবারের মতো এবারও খুব সুন্দরভাবে পূজা উদযাপন করেছে নারায়ণগঞ্জের এই উকিলপাড়া পূজা মণ্ডপ। বিশেষ করে এই পূজা মণ্ডপে মায়ের শ্রীমুখ দর্শন মাত্রই এক অন্যরকম আনন্দ অনুভূত হয়। এরপর আমরা চলে গেলাম নারায়ণগঞ্জের অত্যন্ত জনপ্রিয় একটি স্থান দেওভোগ। দেওভোগের এই পূজা মণ্ডপে মায়ের শ্রীমুখ দর্শন করব। সম্পূর্ণ পূজা প্যান্ডেল আমরা এখন দর্শন করব। দেওভোগের এই পূজা মণ্ডপ দর্শন করার পর আমরা এখন চলে এলাম প্রজন্ম প্রত্যাশা পূজা মণ্ডপের সামনে। নিতাইগঞ্জে এই পূজা মণ্ডপটি অবস্থিত। এই পূজা মণ্ডপে দেবতা এবং অসুরদের মাঝে যে সমুদ্র মন্থন অনুষ্ঠিত হয়েছিল সেই দৃশ্যপট তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন এক পাশে অসুর, অন্য পাশে দেবতা। প্রজন্ম প্রত্যাশা পূজা মণ্ডপের এই দৃশ্যপট আমাকে অত্যন্ত আকৃষ্ট করেছে। দেখতে পাচ্ছেন অষ্টমীর দিন রাতে হাজার হাজার সনাতনীর ভিড় এই প্রজন্ম প্রত্যাশা পূজা মণ্ডপে। নারায়ণগঞ্জের এই পূজা মণ্ডপগুলি দর্শন করার জন্য সকাল থেকে শুরু করে রাত দুইটা তিনটা পর্যন্ত ভক্তদের মহাসমাগম লেগেই থাকে।
পরবর্তীতে আমরা চলে এলাম আরও একটি পূজা মণ্ডপে। নারায়ণগঞ্জে আসার পর চাষাড়ায় নেমে আপনারা ডান দিকে কিছু দূর আসলেই এই পূজা মণ্ডপটি পাবেন। পূজা মণ্ডপটির নির্দিষ্ট করে নাম বলতে পারছি না, কেননা পূজার যে ব্যানার সেই ব্যানার চোখে পড়েনি। অতঃপর আমরা নারায়ণগঞ্জের সবচেয়ে জনপ্রিয় তিনটি পূজা মণ্ডপের অন্যতম আমলাপাড়া পূজা কমিটির পূজা মণ্ডপের সামনে এখন অবস্থান করছি। প্রায় শত বছর ধরে এই পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমলাপাড়ায় সপ্তমী থেকে নবমী পর্যন্ত অনেক ভিড় থাকে, ঠিকমতো অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে মায়ের শ্রীমুখ দর্শন করাটা একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই আমরা এবার ষষ্ঠীতেই আমলাপাড়া চলে আসি মায়ের শ্রীমুখ মোবাইলে ধারণ করার জন্য, দর্শন করার জন্য। আপনাদেরকে ষষ্ঠী এবং অষ্টমী মিলে দুই দিনের দৃশ্যপট তুলে ধরতে চেষ্টা করেছি। এরপর আমরা পালপাড়ার একটি পূজা মণ্ডপে মায়ের শ্রীমুখ দর্শন করলাম। পালপাড়া পূজা মণ্ডপ দর্শন করে পরবর্তীতে আমরা চলে যাচ্ছি শ্রী শ্রী বঙ্কুবিহারী মন্দিরের পূজা মণ্ডপ দর্শন করার জন্য। বঙ্কুবিহারী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম। প্রতিবারের মতো এবারও বঙ্কুবিহারী পূজা মণ্ডপে অত্যন্ত বৃহৎ পরিসরে মাতৃ আরাধনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। বঙ্কুবিহারী মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমার ভালো লেগেছে তা হচ্ছে মায়ের মূল দর্শন প্রতিমার সাথেই অর্চা প্রতিমা রয়েছে, যে অর্চা প্রতিমায় ষষ্ঠী থেকে নবমী দশমী পর্যন্ত মা পূজিত হয়েছেন। সম্পূর্ণ পুজো প্যান্ডেলটি আপনাদেরকে এখন দর্শন করাই। দেখতে পাচ্ছেন কতটা সুনিপুণভাবে পুজো মণ্ডপটিকে প্রস্তুত করা হয়েছে। এই পূজা মণ্ডপের দৃশ্যপট ষষ্ঠী এবং অষ্টমীর দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরছি। অষ্টমীর রাতের দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পুরুষ এবং মহিলার জন্য আলাদা করে লাইন দেওয়া আছে, যাতে করে খুব সহজেই তারা মায়ের শ্রীমুখ দর্শন করতে পারে। বঙ্কুবিহারী মন্দিরে পূজা পরিক্রমা দর্শন করার পর আমরা এখন আরও একটি পূজা মণ্ডপের সামনে এসে উপস্থিত হলাম। মা দুর্গা হচ্ছে জগৎজননী, তিনি সকলের মাতা। জগৎ মাতা জগৎজননী দুর্গা মা শরৎকালে প্রতি বছর এই ধরিত্রীতে নেমে আসেন তার সন্তানদের কাছ থেকে পূজা গ্রহণ করার জন্য।
দুর্গাপূজার কিছুদিন পরই কালী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কালী পূজা অনুষ্ঠিত হয় রমনা কালী মন্দিরে। তাছাড়াও পুরান ঢাকার ঐতিহ্যবাহী শাঁখারি বাজারে প্রায় একসঙ্গে সত্তরটি আশিটির অধিক পূজা মণ্ডপে কালী পূজা অনুষ্ঠিত হয়। গত কয়েক বছর ধরে আমরা আপনাদেরকে কালী পূজার ভিডিও তুলে ধরতে চেষ্টা করেছি। এবার এই মুহূর্তে আমরা যে পূজা মণ্ডপে অবস্থান করছি, এই পূজা মণ্ডপটি প্রথম সেরা তিনটি পূজা মণ্ডপের মধ্যে একটি। আশা করি আপনারা যারা নারায়ণগঞ্জ পূজা দেখতে আসেন তারা ইতিমধ্যে বুঝে গেছেন যে কোন পূজা মণ্ডপের কথা আমি বলছি। হ্যাঁ, এটি হচ্ছে টান বাজারের সাহাপাড়া পূজা মণ্ডপ। অষ্টমীর দিন রাতে আমি প্রায় বিশ মিনিটের অধিক সময় অপেক্ষা করেও পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করতে পারিনি, অষ্টমীতে মায়ের শ্রীমুখ দর্শন করতে পারিনি। আপনারা যে মায়ের শ্রীমুখ এখন দর্শন করছেন, এই ভিডিও ফুটেজটি ষষ্ঠীর দিনই রেকর্ড করা হয়েছে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা টানবাজারের সাহাপাড়ার ঐতিহ্যবাহী দুর্গাপূজা দর্শন করার পর যে পূজা মণ্ডপে আমরা এখন চলে এলাম, এই পূজা মণ্ডপটিও অত্যন্ত জনপ্রিয় একটি পূজা মণ্ডপ। এই মণ্ডপে এতটা ভিড় ছিল যে অনেকটা ভিড় ঠেলে ভেতরে প্রবেশ করতে হয়। অবশেষে আমরা সেই পূজা মণ্ডপে এখন অবস্থান করছি। এই পূজা মণ্ডপের প্যান্ডেল থেকে শুরু করে মায়ের শ্রীমুখ সব কিছুই আমার কাছে খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন দলে দলে ভক্তরা পূজা মণ্ডপে প্রবেশ করছেন। আমরা এই পূজা মণ্ডপের পুজো পরিক্রমা শেষ করে নতুন শ্রী শ্রী বলদেব জিওর আখড়া ও শিব মন্দিরের পূজা মণ্ডপে এসে উপস্থিত হলাম। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি দুই হাজার পঁচিশ সালে দুর্গাপূজার সকল ভিডিও আপনারা উপভোগ করেছেন। পরবর্তী ভিডিওতে বাংলাদেশের রাজধানী ঢাকার সেরা দশটি পূজা মণ্ডপের দৃশ্যপট তুলে ধরতে চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা। আমি সুখদা বলের দাস আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য ভিডিওতে। হরে কৃষ্ণ।